বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলে আজ রাতে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কলম্বিয়া। বাংলাদেশ সময় দিবাগত রাত 2:30টায় শুরু হবে ম্যাচটি। আর্জেন্টিনার সেরা একাদশে কারা কারা থাকছেন এ নিয়ে আগ্রহ আছে ফুটবল প্রেমীদের। আর আগ্রহ বেশি থাকার কারণ হচ্ছে আর্জেন্টিনার দুই ফুটবলার ম্যাক অ্যালিস্টার ও নিকোলাস গঞ্জালেস পড়েছেন ইনজুরিতে। তাই কারা সেরা একাদশে খেলছেন এটা নিয়ে আগ্রহ এখন একটু বেশি। সেরা একাদশ নিয়ে কথা বলার আগে একটু দেখে আসি দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে আর্জেন্টিনা ও কলম্বিয়ার কী অবস্থান এবং মুখোমুখি লড়াইয়ে দুদলের কী পরিসংখ্যান। বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে যা অবস্থা তাতে আর্জেন্টিনা আছে সবার উপরে, আর তৃতীয় স্থানে আছে কলম্বিয়া। 7 ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট 18 আর কলম্বিয়ার পয়েন্ট হচ্ছে 13। 7 ম্যাচে আর্জেন্টিনা 6টি ম্যাচ জিতেছে, একটি হেরেছে। অন্যদিকে কলম্বিয়াই একমাত্র দল যারা এবারের বাছাই পর্বে এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি। কলম্বিয়া 3টি ম্যাচ জিতেছে, 4টি ড্র করেছে। এবার আসা যাক দুদলের মুখোমুখি লড়াইয়ের পরিসংখ্যানে। কলম্বিয়ার চেয়ে অনেক এগিয়ে আর্জেন্টিনা। দুদল এ পর্যন্ত 43 বার মুখোমুখি হয়েছে, 26 বার জিতেছে আর্জেন্টিনা। কলম্বিয়া জয় পেয়েছে 9 ম্যাচে, বাকি 8 ম্যাচ হয়েছে ড্র। কলম্বিয়ার জন্য আজকের ম্যাচটি প্রতিশোধের ম্যাচও, কারণ কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরেছে তারা। গত 14 জুলাই কোপা আমেরিকার ফাইনালে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও কলম্বিয়া। সেই ম্যাচ নির্ধারিত সময়ে গোলশূন্য থাকার পর অতিরিক্ত সময়ে 112 মিনিটে লাউতারো মার্টিনেজ গোল করে আর্জেন্টিনার জয় নিশ্চিত করেন। তাই পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার সাথে ব্যবধান কমানোর পাশাপাশি প্রতিশোধ নিতে চাইবে কলম্বিয়া। এবার আসা যাক কলম্বিয়ার বিপক্ষে আজকের ম্যাচের সেরা একাদশ কেমন হতে পারে আর্জেন্টিনার। ম্যাক অ্যালিস্টার ও নিকোলাস গঞ্জালেস দুজনেই ইনজুরিতে থাকলেও দলের সাথে অনুশীলন করেছেন। গঞ্জালেসের জায়গায় শুরুর একাদশে দেখা যেতে পারে গার্নাচোকে, আর শেষ মুহূর্তে সেরা একাদশে জায়গা করে নিতে পারেন ম্যাক অ্যালিস্টার। আর্জেন্টিনার সেরা একাদশ হতে পারে এরকম: এমিলিয়ানো মার্টিনেজ, নাহুয়েল মলিনা অথবা Gonzalo Montiel, Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister, Nicolas Gonzalez অথবা গার্নাচো, জুলিয়ান আলভারেস ও লাউতারো মার্টিনেজ।